কি অনেক দিন পর দেখা হলো তো, ভাবছো তো যে আমি হয়তো একদম ছেড়েই দিয়েছিলাম এইসব ভিডিওর কাজকর্মগুলো করার। না গো, ছাড়তে পারি না, ভাবি ছাড়বো কিন্তু ছাড়তে পারি না। কোথা থেকে যেন ভেতর থেকে একটা টান আসে যে না, অনেক দিন যারা আমাকে ভালোবাসে তাদের সাথে, তাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমি জানতে পারি না যে তারা আমাকে মিস করছে আদৌ, বা তারা আমার ভিডিওর জন্য বসে আছে কি না। আর এই যে এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 9:30 9টার মতো হবে। আমি চুলে একটু তেল দিলাম, তার কারণ হচ্ছে চুলটা ভীষণ রাফ হয়ে গেছে, আর যা গরম কতদিন ধরে পড়েছে, এত মাথা ঘামছে চুলের গোড়াগুলো, আর মনে হয় মানে প্রতিদিনই একটু করে শ্যাম্পু দিয়ে স্নান করলে মনে হয় মাথাটা বেশ আরাম লাগে। কিন্তু ওই যে শ্যাম্পু বেশি ইউজ করলে কি হয় জানো তো, চুলের ময়শ্চারাইজারটা নষ্ট হয়ে যায়, আর তার জন্য কিন্তু চুলটা ভীষণ ড্রাই আর রাফ হয়, আর তার জন্য আমাদের চুল প্রচণ্ড ছেড়ে লেন্থের দিক থেকে। তো যাই হোক, এবার আমি এই ঘরটা গোছাবো। তার আগে ভাবলাম যে ঘর তো প্রতিদিনই গোছাই, পরিষ্কার করি, তো তার মাঝে মাঝে আমি এরকম করে জানো তো ওই বালিশ টালিশ যা যা থাকে, যেগুলো সারা রাত্রে তো আমরা মাথায় দিয়ে থাকি, বা পাশ বালিশগুলো ধরো ওই যে যেমন রনি পায়ের তলায় দিয়ে থাকে, তো তার জন্য কিন্তু না একটা মানে ঘাম হলে পরে এগুলো হয়তো লাগেই। হ্যাঁ, আমি বেশ মানে সময় সময় এগুলো বদলে দিই কভার টভারগুলো, কিন্তু এগুলো একটু রোদে দেওয়াও দরকার। আর আগে যেহেতু আমাদের বাড়িতে সবারই একটু উঠান ছিল, উঠানের মাঝখানে একটা ফেলার ব্যবস্থা ছিল, এখন দিতে গেলে হয় ছাদে, আর ছাদে যাওয়ার মতো সময় বা শরীরের শক্তি সবসময় কিন্তু আমাদের হয়ে ওঠে না কাজের জন্য। সংসারে নানান রকম কাজ, হয়তো দুটো বালিশ দিয়েই আসলাম, বৃষ্টি পড়লো, ব্যাস বৃষ্টিতে বালিশগুলো ভিজে একদম কিন্তু গেল সারে সর্বনাশ হয়ে। তো এই ভয়ে বা ভেবে, আর এখন তো যা ওয়েদার, মানে কখন যে বৃষ্টি নামবে, কখনই যে ঝড় আসবে, সেমনি যেমন কদিন আগেই ওই রাত্রেবেলা শুয়েছিলাম, তখন কটা বাজে, 12:45 1:30 নাগাদ দেখছি ভীষণ হাওয়া দিচ্ছে, জানলার কাচগুলো এত জোরে জোরে আওয়াজ হচ্ছে, ভাবলাম যে মানে ঝড় বৃষ্টির তুফানে একদম গেল, সারাটা রাত হয়তো এইভাবেই কাটবে। ও বাবা, বৃষ্টি তো কি মানে বৃষ্টির নাম কতক্ষণ থেকে, ব্যাস তারপরে উধাও। তারপরে সকাল থেকেই একদম দেখলাম 5:45 6টা থেকেই কি কড়া রোদ, আর তেমনই গরম।
আর এই তো মাঝখানে কীরকমভাবে দেখো না বৃষ্টি পড়লো, বেশ 3-4 দিন কিন্তু কি বৃষ্টি, আমি তো ভাবলাম মনে হয় ঠান্ডা বেশ তাড়াতাড়ি পড়বে, জাঁকিয়ে ঠান্ডা। আর এমনি তো এখন দেখবে কিছু কিছু যে শর্ট ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু অনেক কিছু আমরা ওয়েদারের ব্যাপারে জানতে পারি। যেমন এবছর নাকি যেমন গরম পড়েছে তেমন বৃষ্টি, আবার ঠান্ডাটা নাকি ঠিক অক্টোবর শেষ হবে, নভেম্বর থেকে নাকি ঠান্ডা পড়বে। কিন্তু এই যা মানে একদম যেটা এখন রিসেন্ট যে সময়টা চলছে গরমের, মনে হচ্ছে সেই গরমকালের যে গরমটা পড়ে না ওই রকমই, মানে পচা ভাদ্র এমনি বলে না, বৃষ্টিতেও পচায় গরমেও পচায়, কিন্তু সেই গরমকালটা মনে হচ্ছে চৈত্র মাস বৈশাখ মাসের একদম টাক ফাটা গরম। আর তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে কাজকর্মগুলো করলাম। আর এই ড্রেসিং টেবিলটার কাছে প্রতিদিনই এরকম দেখো আমরা প্রতিনিয়ত তো সব জিনিস ব্যবহার করি, তো জিনিসগুলো তো গুছিয়ে রাখার দায়িত্ব দেখবে শুধু মানে গৃহিণীদের কিন্তুই থাকে, এগুলো ছেলেরা পারেও না। আর গুছিয়ে রাখলে ওরা কিন্তু জায়গার জিনিস জায়গায় রাখতে পারে না, হ্যাঁ তুলে হয়তো রাখে। প্রতিদিন আমরাও সেভাবে হয়তো গোছাই না, বা কেউ কেউ গুছিয়েও থাকি অর্গানাইজ করে যেগুলো, কিন্তু আমি প্রতিদিন অত অর্গানাইজ করে রাখি না। হ্যাঁ এই জায়গাটাকে পুরো সুন্দর করে ফাঁকা করে দিই যাতে ওপেন না থাকে জিনিসগুলো। আর আমি সবসময় যেরকম আমার একটা নর্মাল জীবনযাপন তোমাদের সাথে আমি সেরকমই শেয়ার করি, বা তোমাদেরকে সেটাই আমি দেখাই আমার ভিডিওর মাধ্যমে। আর যাতে জিনিসগুলো ওপেন হয়ে না ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে, আমার যাতে দেখতে ভালো লাগে, আর সেই জায়গাটা যাতে আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে মুছে ডাস্টিং করে রাখতে পারি। থাক না ভেতরের জিনিস, দুদিন পর না হলে অর্গানাইজ করবো এরকমই। আর এদিকে যত জামা কাপড় ছিল সব গুছিয়ে টুছিয়ে রাখার পর দেখো ঘরটা আমি তোমাদেরকে এক নজরে আরেকবার দেখিয়ে দিলাম। আর ওইদিকে তো রয়েছে, আর বেশ ভালো কড়া রোদ উঠেছে, তার জন্য কি হচ্ছে বালিশগুলো বেশ ভালো রোদ লাগছে। আর আগে আমাদের যখন ওই তোষকালা মানে সব আমরা গদি টদি ইউজ করতাম বা আমরা যেগুলোতে ঘুমাতাম, ওগুলো কিন্তু আমরা রোদে দিতাম। কিন্তু এখন আমাদের মানুষের কাছে প্রায় ঘরেই কিন্তু এরকম হয়তো একটা ম্যাট্রেস থাকে যেখানে তোষক থাকে না বা জাজিম থাকে না, বা ওই মানে আগে যেগুলো ইউজ করতাম আমরা নর্মাল যে ম্যাট্রেসগুলো, ওই ম্যাট্রেসগুলো হয়তো থাকে না। এখন অনেকটাই পরিবর্তন, উন্নত। তো এখন আর এগুলোকে তুলে যে রোদে দেওয়ার মতো কোনো ব্যাপার নেই, আর সেরকম কোনো জায়গাও নেই। হ্যাঁ, যাদের ঘরে এখনও হয়তো ওইগুলো ব্যবহার করছে তারা হয়তো নিশ্চয়ই দেয়, কিন্তু আমার ওগুলো সবই চেঞ্জ হয়ে গেছে। ঘরের যত ফার্নিচার একটা একটা করে ফার্নিচার হয়েছে, আর একটা করে ঘরের জিনিসের সব বদল হয়ে গেছে। আসলে নতুনের মধ্যে কিন্তু আমরা সুন্দরতা বা একটা স্বাচ্ছন্দ্য খুঁজে পাই আর ভালো লাগে। নতুনভাবে নতুন জিনিস আসলে সেটাকে নতুনের মতো করে ব্যবহার করতেও ভালো লাগে। আর নতুন নতুনভাবে জিনিসগুলো কিন্তু মনকে একটা শান্তি দেয় বা একটা আশা আকাঙ্ক্ষা তৈরি হয়। প্রতিটা নতুনের পেছনে কিন্তু একটা আশা আকাঙ্ক্ষা নিশ্চয়ই কাজ করে। তো এদিকে যাই হোক, আর এইখানটায় আমি ঘরটাকে এবার ঝাড় দেবো। এবার আমি চলে এসেছি হলটাতে, কেন হলের জামা কাপড় সব ছড়ানো ছিটানো রয়েছে, অনেক জামা কাপড় রয়েছে। ওদিকে আমাদের পাখিগুলোকে বাইরে বার করতে হবে, মানে চুনুমুনুকে। আর জানো তো চুনুমুনুর নাম প্রথম দিয়েছিল আমার কর্তামশাই, তারপরে আবার নাম দিয়েছে নন্টে ফন্টে, কিন্তু নন্টে ফন্টে নামটা আর আসেই না, চুনুমুনুই আসে। এরপর যখন আর দুটো অন্য পাখি আমাদের নিয়ে আসা হবে তাদের নাম দিয়ে দেবো নন্টে ফন্টে। কেন এদের একবার নামকরণ হয়ে গেছে, দ্বিতীয়বার তো আর নাম এদেরকে দেওয়া যায় না, হয়ও না আসেও না দেখবে। আর এই যে এইদিকে দেখো, আমি জানো তো ওদেরকে কি দিলাম, একটা ওই বরবটি না কি যেন বেশ দিয়ে দিলাম ছিল। আর এই লাভবার্ডরা না ওটাকে কি শাক বলে আমার মনে পড়ছে না, দাঁড়াও, ও হ্যাঁ ওই যে কলমি শাক, কলমি শাক ওরা ভীষণ ভালোবাসে খেতে। ওদের জন্য ওই দুটো তিনটে করে ডাল এনে ওপর থেকে ঝুলিয়ে দিলে এত ভালো খায় না, মানে কি বলবো, কোনো খাবারই অত ভালো অত তৃপ্তি করে ওরা খায় না। কিন্তু ওগুলো তো প্রতিদিন দেওয়া ওদের স্বাস্থ্যের পক্ষে তো ক্ষতিকর, তাই দিই না। ওই মাঝে মধ্যে এনে রেখে দেবো ভেবেছি, একটা দুটো করে ডাল দিয়ে দেবো। আর ওই ঘরটা আমার একদম বাসি বিছানা তুলে ঠুলে এবার এই ঝাড় টাড় দিয়ে এখন হলটা বাকি ছিল। আর ওরা যে খাবারগুলো খায়, যে ধান, তারপরে সূর্যমুখীর বীজ, আর একটা ছোট কি শস্য রয়েছে ওটা আমি ঠিক নাম জানি না, ওগুলো না ওরা প্রচণ্ড ছিটায়, মানে সারা ফ্লোরে পুরো ছড়িয়ে থাকে। ওগুলো ঝাড় টাড় দিয়ে তুলতে বেশ অনেকটা সময় লেগে যায়। আর ওদেরকে বাইরে বের করছি না রোদ্রের জন্য, রোদটা একটু যদি পড়ে যায় তারপরে ভাবছি দেবো, আর না হলে নাও দেবো। আর এইগুলো আমার কাঁচা হয়ে গেছে, সকালবেলা উঠে আমি কাঁচা ধোয়া করে নিয়েছি এক পাট, আরও অনেকগুলো রয়েছে সেগুলোকে কাচতে হবে। আর রোদ যা উঠেছে তাতে কোনো নির্দ্বিধায় একদম শুকিয়ে যাবে সব, কোনো চিন্তা নেই, শুধু একটু শুকিয়ে দেবার অপেক্ষা। তো এগুলো বার করলাম যেগুলো আমার কাঁচা হয়ে গেছে, আর যেগুলো ছিল এদিক ওদিক ছড়ানো ছিটানো এগুলোকে আমি ওয়াশিং মেশিনে আপাতত ভরে রাখলাম, যখন চালাবো চালিয়ে দেবো। আর সারা ঘরে দেখবে জামা কাপড় যদি ছড়ানো ছিটানো থাকে না, দেখতে খুব একটা ভালো লাগে না, খুব খারাপ অবস্থা লাগে, আমি এটা নিজে থেকেই বুঝতে পারি। আর জামা কাপড় দেখবে নাই কাচি, একটা বাস্কেট যদি আমরা ব্যবহার করি, সেই বাস্কেটের মধ্যে যদি জামা কাপড়গুলো ভরে রেখে দিই যেগুলো কাচা হয় না, তো সেগুলো একটু গোছানো থাকলেও চোখের সামনে অত ওপেন হলো না। আর যদি সেই ব্যবস্থা নাই থাকে তাহলে একটা ওয়াশিং মেশিন যেটা আমরা কাচা ধোয়া করি সেটার মধ্যে ভরে রেখে দিলাম, যখন কাচা ধোয়া করার তখন নয় কেচে নিলাম, ব্যাস, ঝামেলাটা থাকে না। আর যদি দুটোর মধ্যে একটা ব্যবস্থাও না থাকে, ঘরে গামলা আছে তো বড় বড়, সেই গামলার মধ্যেও কিন্তু ভরে অনেক জিনিস রাখা যায় চোখের আড়ালে। অনেকের স্টোর রুম থাকে, অনেকে ব্যালকনিটাকে স্টোর রুমের মতো ব্যবহার করে। যেমন আমার ঘরে আমি যা আমার হাবিজাবি জিনিস থাকে আমি ব্যালকনিতেই ব্যবহার করি। হ্যাঁ, আমার ব্যালকনিতে আগে যেমনি আমার অনেক জিনিস জমে যেত, এখন সেটা আমার হাজব্যান্ডের দৌলতে সেটা একদম মানে আমার এখন কাজটা অনেক ইজি হয়ে গেছে। ইজি বলার কারণ হচ্ছে বেশ কিছু যদি জিনিস হয়, আমার হাজব্যান্ড কী করে, একজন রয়েছে তাকে ডেকে মানে সেটাকে পুরো ক্লিন করিয়ে দেয়, তাতে অনেক নোংরাও হয় না, আর আমাদের ওই পরিষ্কার পরিচ্ছন্নতা অনেকটা সময়ও যায় না। আর এই যে ঘরের সব কাজকর্ম করলাম, রান্নাটা আমার মানে আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর বেরোলাম হয়তো সন্ধ্যাবেলায় কেনাকাটা করতে গেলাম, পুজো তো চলেই এসছে, আর ভিডিও দিচ্ছিলাম না। আর কেনাকাটা তো করেইছি, অনেক কেনাকাটাই হয়ে গেছে প্রায় মোটামুটি শেষের পর্যায়ে। আর এইখানটা মার্কেটে আসার পর কি ভিড়! তো আপাতত আমি তোমাদেরকে ভেতরে ভিডিওর ওই পারমিশন করিয়ে হবে কি না, তারপরে <clears throat> মানে ভিডিও করলে কি কি বলবে, এর জন্য আর কিছু দেখাতে পারলাম না। আচ্ছা, গিফট পেয়েছি একটা খুব ভালো ইলেকট্রিক কেতলি, তোমাদেরকে কাছে এনে একটু দেখালাম। আর আপাতত আমি নেক্সট ভিডিওতে সব দেখিয়ে দেবো আমাদের কি কি মার্কেটিং হয়েছে। শাশুড়ি মায়ের জন্য একটা পিওর সিল্ক কিনেছি, আর হলো এই যে ইলেকট্রিক একটা মগ, সেটাকে আমি আপাতত তোমাদেরকে একটু খুলে কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। জানি অনেকেরই আছে, কিন্তু আমার তো ছিল না, আমি দেখছি তাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাই বলি বলো, আমাদের মেয়েদের কিন্তু শখের শেষ নেই। আর এটা আমার অনেক দিনেরই একটা শখ ছিল, কিনবো কিনবো ভেবেছিলাম কিন্তু কিনিনি। যা গিফট তো পেয়ে গেলাম। আর এটা কোথা থেকে পেলাম গিফটটা বলো তো? জুতো কিনেছিলাম, ওই 2500 টাকার ওপরে হলে বললো কিছু টাকা পে করলে পরে এই গিফটটা কিন্তু পাওয়া যায়।
তো গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে পরের দিনের সকাল, আর এখন কিন্তু ঘড়ির কাঁটা বাজে ওই 11টা 15-র মতো। আর আমার কিন্তু অলরেডি সব কাজকর্ম শেষ। আজকে আর্লি মর্নিংয়ে যা যা ছিল সবই শেষ। তো ভাবলাম যে কালকে তো তোমাদের সাথে আর ভিডিওটা আমি শেষ করিনি, তো কেনাকাটা করে নিয়ে আসার পরে আমি আর কিছু দেখাইনি, সেটা আমি একটা আলাদা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদেরকে আমি বলেছিলাম কালকে যে ইলেকট্রিক কেটলিটা 2500 টাকার ওপরে হলে কিন্তু ওটা গিফট পাওয়া গেছে। তো 2500 না, আমাদের জুতো মানে আমার দুজোড়া, আমার শাশুড়ি মায়ের এক জোড়া মিলিয়ে কিন্তু প্রায় 3000 টাকার কাছাকাছি গেছে জুতোটা। আর রনির পাপার ওদের আলাদাভাবে ওরা কিনেছে। তো আমাদের দুজনের লেডিস জুতো কিনেছি, সেটার উপরেই কিন্তু ওই কেটলিটা আমরা পেয়েছি। আর ভীষণ ভালো, এখন অবধি তো ঠিকঠাক চলছে। এখন অবধি মানে কি, আমি তো এই মানে শুরু করেছি ওটা ইউজ করা, আর যারা তো ইউজ করো তারা জানোই। ভাবছিলাম যে গিফটের জিনিস তো কীরকম হবে না হবে, কিন্তু মোটামুটি ভালোই, খারাপ না, ভালোই, মোটামুটি না বেশ ভালো। আর জুতোটা কিন্তু আমরা খাদিমস থেকে কিনেছি। খাদিমসে তোমরা গেলে হয়তো অফারটা তোমাদেরও চোখে পড়বে। আর পেয়েছি কাপ সেট, তো সেগুলো তোমাদেরকে অতি অবশ্যই শেয়ার করে দেখাবো। আর একটা ছিল যে 3000 টাকার ওপরে কিনলে অ্যাক্রোপলিসে তখন ওরা দিচ্ছিল কাপ সেট। তো আমার ড্রেস তো কেনা হয়েছে টুকটুক করে, আমি বললাম না আমাদের মার্কেটিং অনেক দিন আগে থেকেই শুরু হয়ে গেছে, তোমাদের সাথে শুধু শেয়ার করাটা বাকি আছে। তো দেখাবো, আমি একটা ড্রেস নিয়েছি, ওটা 3000 টাকার ওপরেই হয়, 3000 টাকা পুরো 2999 টাকা। তো তার জন্য ওই মোজা নিতে হলো, 3000 টাকার ওপরে হলে 3001 টাকা হলেও ওরা গিফটটা দেবে। তো এমনই একটা মানে গিফট আমি একটা ড্রেস নিয়ে নিয়েছিলাম, তারপরে ওই মোজা কিনতেই হলো গিফটটার জন্য। তো কাপগুলো খুব সুন্দর, বেশ বড় সাইজের কাপগুলো, তো সেগুলো পরে নিশ্চয়ই তোমাদেরকে এক এক করে দেখিয়ে দেবো। তো চলো আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই তোমাদেরকে আমি ভিডিওটা আজকে শেষ করলাম। আর তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের খেয়াল রাখবে। দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।